আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, দুইটা চারটে বেবি আছে, বউ মারা গেছে, তাদের জন্য আজকের ভিডিওটি হবে অনেক ভালো। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন?
জি ভালো আছি। আপনি এখন কেমন বর হলে, মানে কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন? একদম মানে আপনি আল্লাহ নবীর কসম, মানে একদম মানে মন থেকে বলবেন।
আমি অল্প বয়সী ছেলে বিয়ে করতে চাই না, ৪৫-৫৫ এরকম হইলেই চলবে।
আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপু আপনার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
আচ্ছা, কিশোরগঞ্জ। আপু আপনার নামটা জানো কি?
রিমা।
রিমা আপু, আপনি তো আমাদের কাছে আসছেন, ভালো মনে একটা মানুষ চান, কেমন মনে মানুষ চান একটু জানতে পারি?
জি। ভালো মনের মানুষ, ৪৫-৫৫-র মধ্যে বয়স বেশি হলেও সমস্যা নাই, কিন্তু মন মানসিকতা ভালো থাকতে হইব, যে আমারে ভালো লাগতে পারে, আমারে আমার ছেলেরে, এরকম একজন চাই।
দর্শক, আপুর একটা ছেলে আছে, এই ছেলেটা যে মেনে নিতে পারবেন তার সঙ্গেই আপুকে বিয়ে শাদী দিব। দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। হাই বন্ধুরা, শুনতেই পারলেন আপুর কথা। আপুর লং একটি ভিডিও রিলিজ হবে আজ রাত 9টা 15 মিনিটে। চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে আজ রাত 9টা 15 মিনিটে।